নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আজ আমরা দেখতে পেলাম যে ICT কর্মীদের বেতন কাঠামো হলো এবং তাদের মিনিমাম বেতন এসে দাঁড়ালো 20,000 টাকা। তাহলে পার্শ্ব শিক্ষক আর sskmsk শিক্ষকদের কী অবস্থা আপনি ভেবে দেখুন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই যে ICT কর্মী যারা রয়েছেন তাদের বেতন কাঠামো হওয়ার পর কে কত টাকা বা এক্সপিরিয়েন্স অনুযায়ী কার কত টাকা বেতন হতে পারে সেটি।
নমস্কার। আজ আমাদের ICT পরিবারের একটা আনন্দের দিন। এই আনন্দের দিনে আপনারা জানেন আজকে একটা অর্ডার বেরিয়ে গেছে অলরেডি 1 তারিখ। অনেকের সংখ্যা ছিল ভোট দামামা বাজবে এইসব কথা। যাই হোক, অর্ডার শান্তি। এবার আরো কোশ্চেন, যে কোশ্চেনটা কবে কত টাকা পাবো কি পাবো, আমি একটু বলে রাখি প্রত্যেককে যে আমাদের অর্ডারটা এফেক্ট হবে 1 এপ্রিল 2024 থেকে, আর আমাদের এক্সপিরিয়েন্স তার সঙ্গে অ্যাড হবে। মোটামুটি যেটা জানা গেছে 1/4/2013 থেকে, 1/4/2013 থেকে আমরা কিন্তু এক্সপিরিয়েন্স পাবো। এবং যারা 1/4/13 থেকে যারা জয়েন করেছেন প্রত্যেকে সেই দিন থেকে তাদের এক্সপিরিয়েন্সটা পাবেন। মোটামুটি আমার যা হিসাব আমরা করেছি প্রায় 25,800 টাকা তারা কিন্তু পাবেন। যারা তারপরে জয়েন করেছেন, অর্থাৎ যাদের 5 বছর ম্যাক্সিমামটাই আমরা দেখতে পেয়ে গেছি, আমরা যেটা জানতে পেরেছি সবাইকার প্রায় 9 বছর কমপ্লিট হচ্ছে। তাহলে অর্থাৎ 20 প্লাস তার এই প্রতি বছরের যে 700 টাকা করে যে ইনক্রিমেন্ট, সেই ইনক্রিমেন্টটা কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ আমরা যেটা বলতে চাইছি যে মিনিমাম 5 বছর কেউ নেই, 5 বছর সবাই অতিক্রান্ত হয়েছে। অর্থাৎ ICT পরিবার একটা মিনিমাম স্যালারি যেটা আমরা বলতে চাইছি সেটা হচ্ছে 20,000 টাকা। সেই 20,000 টাকা তো হচ্ছেই, এরপরে তারপরের যে যাদের যে যেভাবে এক্সপিরিয়েন্স আছে, অর্থাৎ 6 বছর হলে আরও 700 টাকা বাড়লো, 20,700। কিন্তু অবশ্যই সেটা 1 এপ্রিল, এবং এটা অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু হিট করবে, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে, মে মাসের স্যালারিতে হিট করবে। এবং আরও আপডেট আমি বলছি, আবার আরও কিছু আপডেট, যে আপডেটটা আপনাদেরকে 5 তারিখ অবশ্যই আপনারা পাবেন এবং জেলার মিটিংগুলোতে আপনারা অবশ্যই পাবেন, যেখানে আমরা আরও ডিটেলস এবং ক্লারিফিকেশন যেটা আমরা জেনেছি আমরা বলবো আপনাদেরকে। ধন্যবাদ। এবং আজকের মতো দিনে দাঁড়িয়ে সবাইকে আবার আমাদের ICT পরিবারের তরফ থেকে ধন্যবাদ, এবং বিশেষ করে আমাদের এই দুটো ম্যাডাম, আমাদের ফেডারেশন, আমাদের সৌগত স্যার থেকে আরম্ভ করে সবাইকে, বিশেষ করে আপনাদেরকে যারা আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্নভাবে হেল্প করেছেন, তাদেরকে অবশ্যই এই ধন্যবাদ দেওয়ার জায়গা আজকে। আপনাদের জায়গা ছাড়া, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই কাজটা কোনোদিনই করতে পারতাম না। ধন্যবাদ সকলকে। 5 তারিখ, আগামী 5ই মার্চ মহাজ্যোতি সদনে সবাইকার সঙ্গে দেখা হচ্ছে। আমরা এই যে জয়, সেটা অবশ্যই যার আশীর্বাদে আমরা পেলাম, সেই মমতাময়ী মমতা ব্যানার্জিকেও আমরা আমাদের সংগঠনের তরফ থেকে ধন্যবাদ জানাই। নমস্কার।